সুপ্রিয় মা বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো নামাজের ভিতরে দোয়ায়ে কুনুত কিভাবে পড়তে হয়। আমাদের ভিতরে অনেক মা বোনেরা রয়েছেন যারা নামাজের ভিতরে দোয়ায়ে কুনুতটি সঠিকভাবে আপনারা পড়তে পারেন না। আজকের ভিডিওতে আমরা একটা ছোট্ট বাচ্চার মুখ থেকে মাত্র পাঁচ থেকে ছয় বছর বয়স যে বাচ্চাটি সহি এবং শুদ্ধভাবে আপনাদেরকে দোয়ায়ে কুনুতটি ইনশাআল্লাহ শিখিয়ে দিবেন। আমাদের ভিতরে অনেকে রয়েছেন যাহারা নামাজে ভুল করে থাকি, একটি ভুলের কারণে আপনার নামাজটি কিন্তু হবে না। অনেকে রয়েছেন নামাজের সূরা কেরাত নিয়ম কানুন সব কিছুই জানেন, তবে আপনারা দোয়ায়ে কুনুতটি সহি এবং শুদ্ধভাবে পারেন না। তো এই একটি দোয়ায়ে কুনুতের কারণে আপনি হয়তোবা জানেন না যে আপনার নামাজটি নষ্ট হয়ে যাবে, নামাজটি অশুদ্ধ থেকে যাবে। তাই আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ধৈর্য সহকারে আন্তরিকতার সাথে ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে দেখতে হবে। ছোট বাচ্চার মুখ থেকে আপনারা দোয়ায়ে কুনুতটি শুনে শিখতে পারবেন। হতে পারে কাহারও ভাইয়ের মতো অথবা কাহারও সন্তানের মতন, কাহারও ছেলের মতন। মাত্র ছয় থেকে সাত বছরের বাচ্চা, মাদ্রাসায় পড়ুয়া একটি ছেলে সহি এবং শুদ্ধ করে দোয়ায়ে কুনুতটি আপনাদেরকে বলে দিবে। আপনারা যারা পারেন তার সাথে সাথে আপনারা মস্ক করে দেখবেন যে আপনাদের দোয়ায়ে কুনুতটি সঠিক এবং শুদ্ধভাবে হয় কিনা। যদি না হয়ে থাকে তাহলে এখনই ঠিক করে নিন, আর যদি হয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই ধন্যবাদ। যারা আমার আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পুরাতন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমি আপনাদেরকে আবার দোয়া করে বলে দিচ্ছি। দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।